আসসালামু আলাইকুম। কল্পনা করুন আপনি এমন একটি জায়গায় আছেন যেখানে বিজ্ঞানের কোনো ছোঁয়া স্পর্শই নেই। জাতির আয়ুর পরিমাণ একশো থেকে দুশো বছর হলেও রাতে সূর্যাস্তের পরে জীবনটা থমকে যায়। দিনের আলোয় জাতি অবদান রাখা, দিনের আলোয় জাতি গড়ার অবদান রাখলেও রাতের আলো, রাতের অন্ধকারে জাতির নির্বিকারে অন্ধকার অন্ধকারে নির্বিকারে নিচ্ছন্ন হয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকতে হয়। জাতির এই জাতির অন্ধকারময় জীবনকে দূরীভূত করার জন্য তাদের মধ্যে একজন নয়শো নিরানব্বই বার চেষ্টা করার পরেও না থেমে নয়শো নিরানব্বই বার চেষ্টা করার পর ব্যর্থ হওয়ার পরেও না থেমে এক হাজার বার চেষ্টার মাধ্যমে আলোর প্রতিফলন ঘটান। হয়তো বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি, তিনি হলেন এডিসন। তাহলে বলুন, বিজ্ঞান সমাজকে পরিচালনা করে নাকি সমাজ বিজ্ঞানকে পরিচালনা করে? চলুন এবার জানা যাক বিজ্ঞান মানে কি। স্যার স্যার ওগুলো বুঝাবেন না?
হ্যাঁ হ্যাঁ বুঝাবো, সমস্যা কি, সমস্যা কি আছে? হ্যাঁ চলুন, বর্তমানে প্রমাণ করে যে বিজ্ঞান মানে কি। আসলে বিজ্ঞান মানে হয়তো অলৌকিক ক্ষমতা বা শিক্ষা, কারণ আমরা বিজ্ঞানকে প্রতিনিয়তই শিখে যাচ্ছি। আসলে বর্তমানে বিজ্ঞানকে তিনটি সেক্টরে ভাগ করা হয়েছে, সবাই হয়তো জানেন, ফিজিক্স বা পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান। চলুন আমরা পদার্থবিজ্ঞান নিয়ে কিছুটা আলোচনা করি। মনে করুন বা কল্পনা করুন আপনি এখানে আছেন, পাশাপাশি আপনি ঢাকায়ও আছেন। হয়তো কি আপনি বিশ্বাস করবেন? হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আশ্চর্যজনক কথা হচ্ছে যে আইনস্টাইন এটি বিশ্বাস করেন, এবং তিনি শুধু বিশ্বাসই নয়, তিনি অনেক সূত্র দিয়ে গেছেন। আর তার দেওয়া সবচেয়ে বড় এবং দামি সূত্র হচ্ছে যে E equal M point C square. আসলে এই সূত্রটা কি? এই সূত্রটি এই সূত্রটাকে বিশ্লেষণ করে বানানো হয় পারমাণবিক বোমা। যে পারমাণবিক বোমা একটা শহর বা একটা দেশে পড়লে যা ধ্বংস বিধ্বস্ত হয়ে যায়, এই সূত্রকে বলা হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সূত্র। আর এর কৃতিত্ব যায় আইনস্টাইনের কাছে, কারণ আইনস্টাইনই হচ্ছে বিজ্ঞানের জনক এবং সর্বশ্রেষ্ঠ জ্ঞান। এখন আলোচনা করা যাক, শুধু বিজ্ঞানই কি পদার্থবিজ্ঞান বলেন বা জীববিজ্ঞান বলেন, আসলে এই বিজ্ঞানে কি আমাদেরকে এ, পৃথিবীতে আবদ্ধ করে রেখেছে? আসলে হয়তো এখন ভুলটা ধারণা এবং ভুল হিসেবে প্রমাণিত হয়েছে। বিজ্ঞান এখন পৃথিবী ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে মহাকাশে, যা দেখতে একটা আশ্চর্যজনক মনে হয়। কেন মহাকাশে? আমরা নিউটনের সূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি মহাকর্ষ, অভিকর্ষ, সবল, নিউক্লিয়, তড়িৎ পদার্থ, অনেক রকমের বল। এই বলের মধ্যে আমরা প্রমাণ করতে পেরেছি পৃথিবীর পাশাপাশি এই মহাকাশের বল সূত্র। আচ্ছা চলুন প্রকাশ করা যাক জ্ঞান। এ তার মধ্যে তার মধ্যে তাদের এই বলের মধ্যে একটি বল সবচেয়ে শক্তিশালী, তা হচ্ছে সবল নিউক্লিয় বল। সবল ও দুর্বল নিউক্লিয় বলকে একটি সূত্রে কাটতে পেরেছে, কিন্তু আশ্চর্যজনক কথা হচ্ছে যে এখনো বর্তমানে বিজ্ঞানীরা তড়িৎ বা নিউক্লিয় উইক বলকে এক সূত্রে কাটতে পারেনি। আসলে বলটা কি? হ্যাঁ ম্যাম দেখি তুমি কি আনেছো, ব্যাটারি চুম্বকটা কই?
হ্যাঁ দাও। আসলে ব্যাটারি চুম্বক জানো যে আমাদের সবার নিউক্লিয় বল, ফলেন এটা একটা এক্সাম্পল দেওয়া যাক। এই যে এটা হচ্ছে চুম্বক, ওকে, এটাকে যখন আমি এরকম করব এটা তখন লেগে গেল। এই যে আকর্ষণ বিকর্ষণ হচ্ছে, এই আকর্ষণ বিকর্ষণকে মূলত বলা হয় সবল নিউক্লিয় বল, যার হচ্ছে এক্সাম্পল। এবং যেটাকে এখনো পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি তা হচ্ছে তড়িৎ নিউক্লিয় বল। এই তড়িৎ নিউক্লিয় বল প্রথমে অবস্থা থাকে এইভাবে, যা ই ইকুয়াল the animated Y, যেটা থেকে একটা রশ্মি এভাবে যায়। এরপর থেকে Q one Q two plus মাইনাসে পরস্পর পদকে ছেদ করে কিউ থ্রি এবং পেনিট্রেশন থ্রি টু এবং থ্রি থার্টি টু এবং থার্টি টু ওয়ান এর বিপরীত বিন্দুতে স্পর্শ হয়ে ফেলিরেশন থ্রি বের হয়।
একটু জুম করতে বলছি
আসলে সেটা মানে কি, এই বলকে পরীক্ষা প্রমাণ করতে না পারার একটাই কারণ হচ্ছে বিশ্বের মহাকাশে আমরা নিশ্চয়ই ছোটবেলায় বিভিন্ন উদাহরণ হিসেবে দেখেছি, আমরা চুলের মধ্যে কলম লাগিয়ে একটা কাগজকে তুললে সে কাগজটা উঠে যায়। এখন সারা বিশ্বের পুরা মহাকাশ বল একটা টানছে আর এটা কলমটা টানছে, পুরা মহাকর্ষ মিলে বলকে যেটা টানতেছে না সেটা এই বলকে কিভাবে টানবে। এখন এই সূত্র অনুযায়ী আসলে সূত্র ছাড়া কোনো কিছু প্রমাণ করা যায় না, তা প্রমাণ করার জন্য দেওয়া হয় F equal Q point E, যা এখানে না হলেও হয়তো ভূমিতল বা কোয়ান্টাম মেথড একটা গুরুত্বপূর্ণ সূত্র। সো আমাদের এরকম প্রতিনিয়ত আমরা শিখতে যাচ্ছি, কারণ বিজ্ঞান মানে তো শিক্ষা, শুধু পদার্থ বিজ্ঞান নয়, রয়েছে রসায়নও।
আসসালামু আলাইকুম। বিজ্ঞান বিজ্ঞান বলতে বিজ্ঞানের অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি শাখা হলো জীববিজ্ঞান। জীববিজ্ঞানের মধ্যে জীববিজ্ঞান জীববিজ্ঞানের একটি অন্যতম জীববিজ্ঞান এর সাফল্য নিয়ে আলোচনা করতে গেলেই মনে পড়ে তিন বছর আগের সার্স কোভ টুর মাধ্যমে ছড়ানো কোভিড নাইন্টিনের কথা, যখন অনেক মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যায় এবং জীববিজ্ঞানের সাফল্যের কারণেই জীববিজ্ঞানের একটি শাখার মাধ্যমে গবেষণার মাধ্যমে দ্রুত আবিষ্কার হয় এর ভ্যাকসিন এবং আমরা যদি এর ভ্যাকসিন আবিষ্কার হয়। এবং বিবর্তনের ইতিহাস, বিবর্তন এর ইংরেজি হলো ইভলিউশন, এবং এই বিবর্তন বা ইভলিউশনের সম্পর্কে আলোচনা করতে গেলেই মনে পড়ে চার্লস চার্লস ডারউইনের একটি থিওরির কথা, যে থিওরিতে আমরা এখনো পর্যন্ত এর মধ্যে এই থিওরি নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। অনেকেই মনে করে থাকেন যে বানর থেকে মানুষ হয়েছে, কিন্তু আসলে চার্লস ডারউইন এই থিওরির মাধ্যমে তা বোঝাতে বোঝাতে চাননি, বরং তিনি বোঝাতে চেয়েছেন কিভাবে মানুষের মধ্যে ইভলিউশন বা বিবর্তন ঘটে, অর্থাৎ কোনো জিনিস কিভাবে খাটো থেকে বড় কিংবা বড় থেকে খাটো হয়। যেমন আমরা যদি চিন্তা করি জিরাফের কথা, জিরা একসময় জিরাফের এই ঘাড়টি খুব খাটো ছিল, কিন্তু বিবর্তন বা ইভলিউশনের কারণে জিরাফের ঘাড়টি ধীরে ধীরে আরও লম্বা হয়। এবং আমরা যদি এশিয়ান হাতি এবং ইউরো এশিয়ান হাতি কিংবা ইউরোপের হাতির মধ্যে আফ্রিকান হাতির মধ্যে পার্থক্য দেখি, তাহলে এশিয়ান হাতি ইউরোপীয় আফ্রিকান হাতি অপেক্ষা অনেক খাটো, কিংবা যদি আমরা আফ্রিকান হাতি অপেক্ষা অনেক খাটো, কিংবা যদি আমরা ঘোড়ার ব্যাপারে চিন্তা করি তবে আমরা দেখতে পাই যে ঘোড়া আগে পূর্বে অনেক ছোট ছিল, কিন্তু ধীরে ধীরে ঘোড়া ইভলিউশন বা বিবর্তনের মাধ্যমে অনেক বড় হয়। আমাদের ইতিহাস ও সামাজিক ইতিহাসের বিষয়ে আলোচনা করলেই মনে পড়ে ইতিহাস, ইতিহাস বলতে কি সমাজ, সমাজ নিয়ে আলোচনা করতে গেলে মনে পড়ে সমাজ কি, সমাজ বলতে কি বোঝায়। আসলে কোনো সমাজের মধ্যে আসলে কোনো সমাজের মধ্যে যদি কোনো নিয়ম নীতি কিংবা মানুষের মনে সামাজিক শৃঙ্খলা বোধ না থাকে তাহলে সেই তাহলে সেই সমাজে অসামাজিক কর্মকাণ্ড সংগঠিত হয়। এরকমই একটি সময় ছিল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বের ইতিহাস, যখন সবখানে শুধু অজ্ঞতা এবং কুসংস্কারে পূর্ণ ছিল আরব উপদ্বীপ সহ অনারব এবং সমগ্র বিশ্ব। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর বিশ্ব আলোকিত হয় এবং মানুষ কুসংস্কার থেকে মুক্তি লাভ করতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেই খেলাফত শুরু হয়। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ক্ষমতারোহণের মাধ্যমে খোলাফায়ে রাশিদুনের উত্থান ঘটে। ছয়শো বত্রিশ থেকে ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফত পালনের পর ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। এরপর ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর উত্থান সিংহাসন আরোহণের মাধ্যমে তিনি ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত দশ বছর শাসন করেন এবং ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে তিনি ওফাত বরণ করেন। ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু। Thanks for uh, watching the presentation of
Thanks for everyone watching for the presentation of রেইনবো Team.
of Rainbow Team.
Thank you.